আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো গাইস, আমার হাতে যেই পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো হচ্ছে কলমি শাক। সব সবজির মধ্যেই কিন্তু সব ধরনের শাক আমার কাছে সবচেয়ে প্রিয়। শাক দিয়ে ভাত খেতে আমি ভীষণ পছন্দ করি। দু একদিন পরপরই এই শাকের জন্য আমার শাশুড়ি মাকে না হলে আমার বরকে খুব জ্বালাতন করি। যেই বলা সেই কাজ, অবশেষে কোনো পথ না পেয়ে ঠিকই আমাকে আমার পছন্দের জিনিস এনে হাজির করে দেয়। শাকগুলো পেয়ে তো গাইস আমি মহা খুশি। তখনই আমি কাটাকাটি শুরু করে দিলাম। একদম কুচি কুচি করে শাকগুলোকে আমি প্রথমে কেটে নিলাম। তারপরে চলে আসলাম টিউবওয়েল পাড়ে। আমি কিন্তু শাকগুলো কাটার আগে একবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আবার সন্দেহবশত ধুয়ে নিলাম যাতে করে কোনো বালু কোনো প্রকারেই না থাকে। আর এইদিকে তো গাইস আমার হাতের অবস্থা 12টা বেজে গেছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের বউয়েরা গ্রামের স্টাইলে কিভাবে কলমি শাক রান্না করে। আর এইদিকে কলমি শাক, ঝাল, পেঁয়াজ, রসুন কেটে কুটে ধুয়ে একবারে চলে আসলাম আমার সেই ছোট্ট মাটির রান্নাঘরে। আর একটা সত্যি কথা বলি গাইস, আমি যেদিন এই শাক রান্না করি আমি কিন্তু ভাতের সাথে অন্য কোনো তরকারি খাই না এবং কি খেতেও পারি না। কেন জানি শাক দিয়েই আমি পুরো এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আমি মনে করি গ্রামের মেয়ে বলেই আমার মধ্যে এই গুণটা আছে। তো যাই হোক গাইস, রান্না শুরু করে দেই। প্রথমে আমি কড়াইতে কিন্তু শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি একটুখানি পানিও দিয়ে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা ঝাল, পেঁয়াজ, রসুন এবং কি পরিমাণ মতো লবণ। সবকিছু যেন ভালো করে মিশে যায় এর জন্য একটুখানি নেড়ে চেড়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো যাতে করে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পেলাম যে শাকগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও খানিকটা নেড়ে চেড়ে দিলাম, কারণ কোনো রকম পানি থাকা যাবে না। পানিটা শুকিয়ে গেলে এই শাকগুলোকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আমার শাক রান্নাটা সিদ্ধ হয়েছে কিনা এইটা দেখার জন্য আমি একটুখানি খেয়েও দেখলাম। কলমি শাকগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম গরম হওয়া কড়াইতে তেল। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো যতক্ষণ না বাদামি কালার আসবে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। আর গাইস, আমার মতো শাকের পাগল কে কে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। আজ তো আমার প্রিয় জিনিস রান্না হচ্ছে, পেট ভরে ভাত খেতে পারবো। আর গাইস, কথা বলতে বলতে এইদিকে পেঁয়াজ ভাজাগুলো একদম বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা শাকগুলো। এখন শুধুমাত্র নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিতে হবে, তাহলেই হয়ে গেল আমার আজকে কলমি শাক রান্না। আমাদের গ্রামগঞ্জে খুবই সিম্পলভাবে এইভাবে আমরা শাক রান্না করে থাকি। আপনাদের কোন কোন অঞ্চলে কিভাবে শাক রান্না করে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন। তো গাইস, আজকের এই শাক রান্না কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।